বিশ্ব দাবায় দল পাঠাতে পারেনি বাংলাদেশ, দাবা প্রেমীদের মাঝে হতাশা। প্রথমবারের মতো বিশ্ব দাবা ফেডারেশন ফিদে আয়োজন করতে যাচ্ছে World Rapid and Blitz Team Championship. 10 থেকে 16 জুন ইংল্যান্ডের লন্ডনে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা। টুর্নামেন্টে খেলোয়াড়দের সব খরচ বহন করতে হয় সংশ্লিষ্ট ফেডারেশনকে। টুর্নামেন্টের খেলোয়াড়দের সব খরচ বহন করতে হয় সংশ্লিষ্ট ফেডারেশনকে। বাংলাদেশ দাবা ফেডারেশন শুরুতে টুর্নামেন্ট অংশ নিতে নিবন্ধন করলেও শেষ পর্যন্ত কোন দল পাঠাতে পারছে না। এই নিয়ে দাবা অঙ্গনে প্রশ্ন উঠেছে, নতুন কমিটির দায়িত্ব নেওয়ার পরও কেন এমন একটি মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক আসরে অংশ নেওয়া গেল না, তা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে জানতে চাইলে দাবা ফেডারেশনের সাধারণ সম্পাদক তৈমুর রহমান সুমন বলেন, একটা স্পন্সর এগিয়ে এসেছিল বলে আমরা অনেকটা দূর এগিয়ে যাই, কিন্তু শেষ পর্যন্ত স্পন্সর প্রতিষ্ঠান পিছটান দেওয়ায় আমরা দল পাঠাতে পারলাম না। টুর্নামেন্টটির নিয়ম অনুযায়ী প্রতি দলে সর্বোচ্চ ৯ জন খেলোয়াড় রাখা যাবে, খেলবে ৬ জন। এটি ওপেন বিভাগ, যেখানে নারী পুরুষ যে কেউ অংশ নিতে পারবেন, তবে দলের মধ্যে অন্তত একজন নারী খেলোয়াড় থাকা বাধ্যতামূলক। সে সঙ্গে দলের এমন একজন খেলোয়াড় রাখতে হবে যার রেটিং কখনোই ২,০০০-এর বেশি হয়নি। জানা গেছে, বাংলাদেশ দল চূড়ান্ত করছিল ফেডারেশন। দলে রাখা হয়েছিল ইংল্যান্ড অবস্থানরত গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবকে। সঙ্গে ছিলেন গ্র্যান্ডমাস্টার নিয়াজ মুর্শেদ, মনন রেজা, তাহসিন তাজওয়ার, অনত চৌধুরী, মিনহাজউদ্দিন, ওয়ালিজা আহমেদ ও ওয়াদিফা আহমেদ। বিশ্ব দাবার এই নতুন উদ্যোগকে অংশ না নেওয়াকে বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ হারানো বলে মনে করছেন দেশের দাবাপ্রেমীরা। কারণ ক্রিকেটেরও টি-20-র মতো র্যাপিড ও ব্লিটজ দাবা এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। SM Shamim, Premier Sport Desk.